বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে ধৈর্যের পুরস্কার কবিতাটি পাঠ করছি। ধৈর্যের পুরস্কার। মহান আল্লাহর সন্তুষ্টির আশায় নিজেকে নিয়ন্ত্রিত রাখাকে ধৈর্য বলা হয়। যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর আস্থা রাখিয়া ধৈর্য ধারণ করা অত্যন্ত প্রয়োজন। ইহাতে একদিকে যেমন বৈরী পরিস্থিতি মোকাবেলা সহজ হয়, অন্যদিকে দুনিয়া আখেরাতে এর সুফল পাওয়া যায়। মহান আল্লাহ তাহার বান্দাদের বিভিন্ন পরিস্থিতিতে ফেলিয়া পরীক্ষা করেন। যাহারা সেসব পরিস্থিতিতে মহান আল্লাহর উপর ভরসা রাখে এবং ধৈর্য ধারণ করে, তাহারা আল্লাহর রহমত, মাগফিরাত ও হেদায়েতের নিয়ামত প্রাপ্ত হয়। ধৈর্য ধারণের বড় পুরস্কার হইল ইহাতে মহান আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহর আসমানি সাহায্য পাওয়ার অন্যতম মাধ্যম হইল ধৈর্য। সকল ধরনের ক্ষতি হইতে উত্তরণের অন্যতম পন্থা হইল ধৈর্য ধারণ। ধৈর্য সফলতার পথ উন্মুক্ত করিয়া দেয়। মুমিনের হারানোর কিছুই নাই। মুমিন যখন কোনো বিপদ বা অপ্রাপ্তিতে ধৈর্য ধরে, তখন মহান আল্লাহ তাহার জন্য এর চেয়ে বড় পুরস্কার প্রস্তুত করেন। শত্রুর নিরবচ্ছিন্ন ষড়যন্ত্র আঁচ করিতে পারিয়াও আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধরিলে শত্রুর ষড়যন্ত্র মুমিনের কোনো ক্ষতি করিতে পারিবে না। যাহারা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নির্দেশ পালনে অবিচল ও যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করিতে পারে, তাহাদের জন্য আল্লাহর পক্ষ হইতে মাগফিরাত ও মহাপুরস্কারের ঘোষণা আসিয়াছে। কঠিন কেয়ামতের দিনও ধৈর্যশীলদের মহাপুরস্কারে পুরস্কৃত করা হইবে। ধৈর্যের বিনিময়ে জান্নাত পাওয়া যায়। মহান আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, আমিন। তথ্যসূত্র মুফতি মোহাম্মদ মুর্তজা, আপডেট আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ প্রতিদিন গুগল। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।